স্বামীদের প্রতি স্ত্রীদের মনের গভীর ভালোবাসা থাকে, যা অনেক স্বামী বুঝতে পারে না। স্ত্রী একটু রেগে কথা বললেই অনেক স্বামী মনে করে স্ত্রী তাকে সম্মান করে না, এমনটা নয়। আসলে কিছু রাগের মাঝেও থাকে স্বামীর প্রতি স্ত্রীর অনেক যত্নে ভরা ভালোবাসা, সম্মান, দায়িত্ব ও কর্তব্য। স্ত্রী কোমলমতি, তার মন বোঝার স্বামীর কর্তব্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভিডিওর শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিও টেনে টেনে দেখলে এতে করে কিন্তু আমার চ্যানেলের বড় একটা ক্ষতি হয়ে যায়। তো আশা রাখছি এই কাজটি কেউ করবেন না। আজকে কিন্তু আমি আমার পুরো বাসাটাকে একদম সাজিয়ে নেব। সারাদিন কিন্তু বাসায় কারেন্ট নেই, সকাল থেকে কিন্তু আমার বাসায় কারেন্ট নেই। তো কী কাজ করব ভেবে পাচ্ছিলাম না। তো ভাবলাম যে সোফার কভারগুলো যেহেতু গত রাতে ধুয়ে দিয়েছিলাম আর জানালার মধ্যে এভাবে ক্লিপ দিয়ে আটকিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু কভারগুলো খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে। তো আমার এই যে সোফার কভারের নিচের যে সাদা কভারগুলো আছে এগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। এই বিষয়টা সবাই প্লিজ একটু ইগনোর করবেন। তো আসলে যেহেতু জিনিসটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে, এটা পুরোপুরি ছিঁড়ে ফেলতেও আমি পারছি না। তো ভাবতেছি যতটুকু ঢাকা আছে ততটুকু পর্যন্ত ফর্মটা একটু ভালো থাকবে। সোফার কভার লাগানো কিন্তু খুব একটা কষ্টের বিষয়। তো এই বিষয়টা দেখা যায় আমারই এই কাজটা আর কি শিখে নিতে হয়েছে, কারণ এটা যদি আমি না শিখতাম লাগাতে বা খুলতে, তাহলে দেখা যেত আমার সোফার কভারগুলো আর কভার থাকতো না, এগুলো কবে যে কি বলবো এত নোংরায় পরিণত হতো। প্রথম দিকে যখন সোফা কিনেছিলাম তখন কিন্তু এই সোফার কভারগুলো বেশিরভাগ জবার আব্বুই কয়েক মাস খুলে দিয়েছিল, এরপরে সে আর খুলে দেয়নি। দেখা যায় তাকে বললে খুব বিরক্তবোধ কাজ করতো। তো পরবর্তীতে আমি একদিন ধস্তাধস্তি করে এই কাজটা আর কি শিখে নিয়েছি। তো এখন মোটামুটি এই কাজটা শিখে গিয়েছি। আর এইদিকে দেখেন আমি কি করেছি, রুমের পর্দাগুলো ধুয়েছিলাম। পর্দাগুলো আমি ধোয়ার আগে আমি এইভাবে পর্দার যতগুলো আর কি এই যে এটা কি বলে আর কি ক্লিপের মতো বলে, এটা আমি সব খুলে নিয়েছিলাম, কারণ ওইগুলো সহকারে পর্দা ভিজে আমি হাতে যখন কাপড় কাচি আমি কিন্তু কাপড়গুলো শুধু আস্তে আস্তে কেচেই নিই না, এগুলো একটু বাইরে বাইরে করে আমাকে ধুতে হয়। তো যখন জোরে জোরে বাড়ি মেরে ধুই তখন কিন্তু এই ক্লিপের যেহেতু পাতলা ক্লিপগুলো, তো এগুলো কিন্তু ভেঙে যায়। তো ওই কারণে আমি আর কি আগে খুলে নিয়েছিলাম। তো চিন্তা করলাম যে এখন বিছানা চাদরটা বিছিয়ে ফেলি। কয়েকদিন যাবৎ কিন্তু বিছানাগুলো এই অবস্থাতেই আছে, সবগুলো পর্দা শুকিয়ে গিয়েছে। তো সবগুলো পর্দায় এখন এক এক করে লাগিয়ে নিব। পর্দাগুলো আয়রন করে নিলে হয়তোবা বেশি ভালো হতো। এই পর্দাগুলো তো যেহেতু একেবারে নতুন, এটা আর আয়রন করার কোনো দরকার নেই। তো সাদা যে পর্দাগুলো ছিল সেটা আয়রন করে নিলে ভালো হতো। বাসায় যেহেতু কারেন্ট নেই, তো এই অবস্থায় এখন যদি আয়রন করার চিন্তা ভাবনা করি তাহলে দেখা যায় সারা দিনটাই চলে যাবে। এমন একটা এলাকাতে থাকি যেখানে কারেন্ট গেলে সকাল 8টা কি 9টার দিকে যায়, কখনো কখনো সকাল 6টার দিকে যায়, আর সারা দিন কারেন্ট তো থাকেই না। সেই কারেন্ট আসতে আসতে সন্ধ্যা 6টা 7টা বাজায়, আর আসার পরও যে কতবার যায় আর কতবার আসে, এমন করতে করতে কিন্তু রাত 10টা 12টা অবধি চলে যায়। তো আসলে কি আর করব, এখন এই পরিস্থিতি মেনে নিয়েই তারপরে এই এলাকাটার মধ্যে আমাকে বসবাস করতে হচ্ছে, তো কিছুই করার নেই। এখানে থাই গ্লাসের এই পর্দাগুলো লাগিয়ে নিলাম। তো সব কাজ এই যে আগে আগে অল্প করে আমি পরিষ্কার করে নিয়েছিলাম বলে আজকে শুধু আমি একদম গুছ গাছের যে কাজগুলো সেগুলোই আর কি করে নিব। বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস, বাতাসে দেখতে পাচ্ছেন আমার পর্দাগুলো কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই রুমের বিছানার চাদরটাও আমি বিছিয়ে দিলাম। বাসায় যেহেতু মেহমান আসবে, মেহমান কে আসবে সেটা কিন্তু আমাদের শিমুল আপু জানতে চেয়েছিল যে আপু কে আসবে গো তোমার বাসায়। যখন আসবে তখন আমি আমার আপুদের সাথে শেয়ার অবশ্যই করব। তো যাই হোক, এদিক থেকে আমি বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মেয়েরা যেহেতু বাসায় নেই, যখন যে কাজটা যেভাবে করছি ঠিক সেভাবেই রয়ে যাচ্ছে, এলোমেলো করার মতো কোনো মানুষ নাই। তো একদিকে ভালোই লাগছে। আজকে কিন্তু সারাটা দিন আমি কাজের মধ্যে ডুবেছিলাম। ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেই আর্টিফিশিয়াল ফুলগুলো আবার জায়গা মতো আমি যথাস্থানে আর কি রেখে দিচ্ছি। লাইফস্টাইল বাই কানিস থেকে আপু কমেন্ট করেছিল, ভালোবাসার মিষ্টি আপু, অনেক ভালোবাসা দিয়েই তোমার ভিডিওটি দেখা শুরু করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। তুমি একটা কথা খুব ভালো বলেছ, গাছ এক এক জায়গায় একই রকম থাকলে কিন্তু ভালো লাগে না, একটু উলট পালট করে সাজিয়ে গুছিয়ে নিলে খুব ভালো লাগে দেখতে। তোমার অনেক কপাল ভালো।
ও সরি, আপু লিখেছে, দেখো তো তোমার কপাল অনেক ভালো আপু, মামাতো বোনের আশেপাশে আছো, চাইলেই বোনের বাসায় দৌড়ে যেতে পারো, এতে করে না মনের একরকম প্রশান্তি আসে। অসংখ্য ভালোবাসা রইল তোমার প্রতি এবং দোয়া পরিবারের প্রতি। আমার প্রিয় মিষ্টি আপু, আমার ভালোবাসার আপু, অনেক সুন্দর একটা কমেন্ট করেছো। সত্যি গো আপু, আমার মামাতো বোন যেহেতু আমার পাশেই থাকে, তারপর আমার মাও আমার পাশে থাকে, তো এই যে যে ভালোবাসার মানুষগুলো কাছে থাকে, মনে যখন একটু খারাপ লাগে বা অনেক কষ্ট চাপা থাকে, দৌড়ে কিন্তু এই মানুষগুলোর কাছে চলে গেলে মনের সব কথাগুলো তাদের সাথে শেয়ার করলে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো আমার কপালটা সত্যি ভালো, আমি যখন এই এলাকাতে আসি তখন একেবারে আমি একা ছিলাম, কেউ আমার সাথে ছিল না। আমি আসার পরপরই আমার মামাতো বোন অনেক বছর পর আমার দেখা দেখে আমার মামাতো বোনও আমাকে দেখে তারপর আমার মামাতো বোনটাও এই এলাকাতে চলে আসে। এরপর আসে আমার মা। তো আমার মা খুব বিপদে পড়েই কিন্তু আমার কাছে এসেছে, তবে মনে হয় না আমার মা আর বেশি দিন আমার কাছে থাকবে, যে কোনো সময় আমার মা হয়তো বা আমার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। তো এই জিনিসটা ভাবতে কিন্তু খুব কষ্ট লাগে। তো যাই হোক, এদিক থেকে আমি এই তো সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো বাসায় কারেন্ট নেই, একেবারে কিন্তু অন্ধকার। সারাদিন রান্না বান্না করব এমন একটা পরিস্থিতি কিন্তু নাই, কারেন্ট নাই বাসায়, যার কারণে পানিটাও সকালবেলা ধরে রাখতে পারিনি। আর ওইভাবে যে এখন কি রান্না বান্না করব কোনো কিছুই ভালো লাগছে না। তো চিন্তা করলাম যাই হোক ঘরের কাজগুলো গুছিয়ে ফেলি। তো কাজ করতে করতে কিন্তু আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, এত প্রচুর পরিমাণে আমার ক্ষুধা পেয়েছে, খুব খারাপ লাগছিল। তো তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এখন এই তো একটু নুডলস রান্না করে নেব, ঝোল করে একটু নুডলস রান্না করব। তো যার কারণে এখন একটা নুডলস একটা প্যাকেটে নিয়ে নিলাম। দুপুরবেলা ভাত না খেলে কি আমাদের মতো বাঙালিদের তৃপ্তি আসে বলেন তো? তো আমি যেহেতু নিরুপায়, আসলে বাসায় পানি ছিল না, ফ্রিজ থেকে পানি নামিয়ে তারপরে এই যে নুডলসটা এখন রান্না করে নিচ্ছি। ভয়েস দিতে বসে চারপাশের এত শব্দ, তো আমার আপুদেরকে বলবো যে প্লিজ সবাই এই শব্দগুলো একটু ইগনোর করবেন। তো কি আর করা, আসলে ভয়েস দিতে বসে বারবার ভয়েস কাটতেও ইচ্ছে করে না, তো এই অবস্থাতে ভয়েসটা দিতে হলো। তো এই দিক থেকে আমি নুডলস রান্না করছি। অনেক দিন আগে আমাদের বিডি বাই হেলেন থেকে আপু আমাকে জিজ্ঞাসা করেছিল আমার এই যে যে পাতিলটা, এই পাতিলটা আমি কোথা থেকে কিনেছিলাম। তো আপু নাকি এরকম একটা পাতিলের আপুর খুবই শখ, আপু অনেক খোঁজাখুঁজি করছে কিন্তু পাচ্ছে না। তো আমি তো এই পাতিলাটা কিনেছিলাম এখানে আমাদের যে বাজার আছে, তো সে বাজারে যেখানে অ্যালুমিনিয়ামের পাতিলাগুলো আর কি বিক্রি হয়, বড় বড় হাঁড়ি পাতিল, ছোটও বিক্রি হয়। তো সেখান থেকে কিন্তু আমি এই সাইজের পাতিলাটা আমি কিনেছিলাম। আসলে ছোটোখাটো তো মাঝে মাঝে অল্প স্বল্প তরকারি গরম করতে এরকম একটা পাতিলার প্রয়োজন হয় আর কি। আপু কিন্তু অনেক দিন আগে কমেন্ট করেছিল, আমি জানি না আজকে আপু আমার ভিডিওটা দেখবে কি না, যদি দেখে থাকো তাহলে আসলে খুব খুশি হব। আসলে উত্তরটা দিতে অনেকটা লেট হয়ে গেল। তো এদিক থেকে কিন্তু আমি ঝোল নুডলস রান্না করে নিয়েছিলাম। আর এই পাতিলটা আমার কাছ থেকে 100 টাকা দাম নিয়েছিল, খুবই কম দামে কিন্তু পাতিলটা আমি কিনেছিলাম। তো এখন আমি দুপুরবেলা কি আর করব, আমার এত খারাপ লাগছিল আসলে, ক্ষুধায় একদম পেটটা চোচো করছে। তো আমি অফ ক্যামেরাতে নুডলসটা খেয়ে নিয়েছি। আর এখন কিছু টিস্যু আমি এই টিস্যু হোল্ডারে সুন্দর করে সাজিয়ে নিব। মলি লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার বারান্দার মানি প্লান্ট গাছে যে স্ট্যান্ডটা, এটা কোথা থেকে নিয়েছো আপু, আর কত দাম পড়েছে? তো আমার বারান্দার বাগানে যে স্ট্যান্ডটা আপু দেখতে পেয়েছো, ওইটা আমি দুইটা আর কি নিয়েছিলাম। সেটাও আমি মিরপুর বাংলা কলেজের সামনে থেকে নিয়েছিলাম, নার্সারি ছিল, সেই নার্সারির পাশে কিন্তু ওই আর কি স্ট্যান্ডগুলো বিক্রি করছিল, বিভিন্ন রকমের ডিজাইন ছিল। তো আমি দুইটা নিয়ে এসেছিলাম, আর দুইটার দাম আমার থেকে নিয়েছিল সম্ভবত 700 কি 750 টাকা। তো কত টাকা দিয়ে নিয়েছিলাম সেটার উপর একটা ভিডিও আছে, একদম অনেক আর কি যে আমার প্রিভিয়াস ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর মধ্যে আপু তুমি দেখতে পারবে। তো আমার যতটুকু মনে আছে আমি 700 বা 750 টাকার মধ্যেই কিন্তু ওই দুইটা স্ট্যান্ড আর কি নিয়েছিলাম। তো যাই হোক, ডাইনিং টেবিলটা একদম খুব সিম্পলভাবেই সাজিয়ে নিয়েছি। ঘরে নতুন কোনো কিছু দিয়ে আহামরি সাজাবো তেমন কোনো কিছুই আমার কাছে নাই। তো এখন যা আছে তা দিয়ে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। আর এখন এই যে আলমারিতে ওই যে অনেক দিন আগে আমি দুইটা পাপোশ কিনেছিলাম অনলাইন থেকে, তো এই দুইটা পাপোশ আমি এখন নামিয়ে নিব। যেহেতু ঈদের সময় আমি এই পাপোশগুলো যেহেতু আমার ব্যবহার করা হয়নি, তাছাড়া এখন যেহেতু নতুন মেহমান আসবে আমার বাসায়, তো ভাবলাম যে যাই হোক এই পাপোশটাই না হয় বিছিয়ে ফেলি। এখানে একটা পাপোশ কিন্তু অনেকটা আমার চাদরের সাথে মিল আছে, তো যার কারণে যেটা খুব বেশি মিলেছে আমার চাদরের সাথে আর কি যায়, তো সেই পাপোশটাই আমি এখানে বিছিয়ে দিলাম। অনেক দিন পর আমি আমার ঘরটাকে একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নতুন করে একটু সাজিয়ে নিলাম। আসলে নতুন আর পুরাতন জিনিস দিয়ে কিন্তু আজকে ঘরটাকে সাজিয়েছি। পাপোশগুলো নতুন, চাদর বা পর্দা এগুলো কিন্তু পুরাতনই। তো নতুন পুরাতন জিনিস দিয়ে মোটামুটি ঘরটা সাজানোর পরও আমার কাছে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করছিল।
এখানে আমি এই যে শতরঞ্জির পাপোশটাও নামিয়ে নিলাম, তো এটাও আমি এখন বিছিয়ে দিচ্ছি। বিছানার সামনে এরকম বড় সড়ো একটা পাপোশ থাকলে দেখতে ভালোই লাগে। যেহেতু পুরো রুমটা আমার সাজানো শেষ, এখন আমি রুমের মধ্যে একটু স্প্রে করে দিব। তো সব রুমে আমি অল্প অল্প করে একটু স্প্রে করে দিচ্ছি। রুমের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে গতকালকে আমি দেখিয়েছিলাম মাছ আর চিংড়ি মাছের মাথা, মুসুরের ডাল এগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু আর রান্না করিনি। আর সারাদিন যেহেতু বাসায় কারেন্ট ছিল না, যার কারণে পানিও ধরা ছিল না, রান্নাও করা হয়নি। এখন একেবারে রাতের বেলা, তো এখানে আমি ট্যাংরা মাছটা ভুনা করে নিচ্ছি। আর তার সাথে আমি চিংড়ি মাছের মাথা আর মুসুরের ডাল দিয়ে আর কি বড়াটা ভেজে নিব। ডালটা কিন্তু আমি গতকালকে ভিজিয়েছিলাম, এটা নর্মাল ফ্রিজে আমি ভালো করে ধুয়ে তারপরে রেখে দিয়েছিলাম, তো তেমন একটা নষ্ট আর কি হয়নি। আর চিংড়ি মাছের মাথাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে পানিটা ভালো করে চিপড়িয়ে তারপরে আমি এখন এই তো ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি ব্লেন্ডার মেশিনটা আমার কাছে না থাকতো তাহলে পাটায় পুতায় পিষে তারপরে এটা আমার বানাতে হতো। তো কি যে একটা বিরক্তিকর কাজ আসলে। তো আমার কাছে যখন এই ব্লেন্ডার মেশিনটা ব্যবহার করি খুব তাড়াহুড়ার মধ্যে, তখন একা একাই চিন্তা করি যে আসলে আমাদের জীবনের অনেক কিছু কিন্তু খুব সহজ হয়ে গিয়েছে, আমরা চাইলে ছটপট করে খুব সহজে সব কিছু করে নিতে পারি। তো সত্যি কথা ভালোই লাগে এই জিনিসগুলো ভাবতে। আর এদিক থেকে ট্যাংরা মাছটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আজকে আর ট্যাংরা মাছটা আমি ভেজে রান্না করিনি, তো কাঁচাই রান্না করলাম। আগে কাঁচা অবস্থায় মাছটাকে খুব ভালোভাবে কষিয়েছি, তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া নিয়েছি। আর এই যে আমি ব্লেন্ডটা করে নিয়েছি, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে কিন্তু। চিংড়ি মাছের যেহেতু ছোটো চিংড়ি মাছের মাথা, তো এটা দিয়ে কিন্তু বড়া খেতে ভালোই লাগে। এই বড়াটা যখন আমি বানিয়েছিলাম অলরেডি আমার বাসায় কিন্তু মেহমান এসেছে ঠিকই, কিন্তু একজন এসেছিল, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো চিংড়ি মাছের বড়াটা ভাজার পরও আমার অনেক ক্ষুধা লেগেছিল, সারাদিন যেহেতু ভাত খাইনি, তো ভাতের ক্ষুধাটা কিন্তু তখনও রয়ে গিয়েছিল। তো আমি চিংড়ি মাছের বড়াটা ভেজে তারপর কিন্তু আমি দুই একটা আগে খেয়ে তারপর পানি খেয়ে নিয়েছিলাম। আর এখনও পর্যন্ত কিন্তু সারাদিন হয়ে গিয়েছে আমি গোসল করতে পারিনি। তো চিন্তা করলাম যে এই কাজকর্মগুলো শেষ করে একেবারে রান্নাটা কমপ্লিট করে তারপর আর কি আমি গোসল করতে যাব।
এই যে কারেন্ট থাকে না, গ্যাস নাই, পানি নাই, এইরকম সমস্যার কারণে কিন্তু আমার মা একেবারে বিরক্ত হয়ে গিয়েছে। মা এখন আর চাচ্ছেই না কোনোভাবে যে সে এই জায়গাটাতে থাকুক, কারণ ঠিকঠাক মতো খাওয়া দাওয়া যদি না থাকে, গোসলটা যদি ঠিকঠাক মতো সময় মতো না করা যায়, একটা সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হতে সময় লাগে না। তো আমার মাও কিন্তু অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। এই যে বিভিন্ন সময় এই কারেন্টের সমস্যা, গ্যাসের সমস্যা, ঠিকঠাক মতো রান্না বান্না না থাকার কারণে মাও কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। তো মা তো আর সিলিন্ডার ব্যবহার করে না, মা কারেন্টের চুলায় রান্না করে। আর কতবারই বা সে এসে আমার চুলাতে বারবার রান্না করবে, নিজেরও একটা বিবেক বলে কথা আসছে। তো কিছুই করার নেই, মা আর কি কোনোভাবেই এই জায়গাটাতে আর বসবাস করতে চাচ্ছে না। তো আমার ভাইও কিন্তু আমার মাকে অনেক বুঝাচ্ছে যে দরকার হলে আইপিএস কিনে দিব, তুমি থাকো, কিন্তু না, সে এরকম একটা এলাকার মধ্যে আর থাকতেই রাজি না। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর এদিক থেকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছের মাথার বড়া দিয়ে এভাবে মুসুরের ডাল দিয়ে কে কে এভাবে বড়া বানিয়ে খেয়েছেন আমার আপুরা কিন্তু চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। দুইটা চুলা একেবারে বন্ধ হয়ে আছে, যদি গ্যাস থাকতো তাহলে দুইটা চুলাতে কিন্তু অনেক আগে আমার রান্নাটা হয়ে যেত। একটা চুলাতে আমি বড়া ভেজে নিতাম, আর একটা চুলাতে আমি মাছটা রান্না করে নিতাম। কিন্তু কিছুই করার নাই, ওই দুইটা চুলা আমাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়েছে। আর এই যে সিলিন্ডারের চুলাতে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। ঘরটা গুছানোর পর অন্যরকম একটা প্রশান্তি কাজ করছে, মনে হচ্ছে যাই হোক অনেক দিন পর আমার কাছে ঈদ ঈদ লাগছে, মনে হচ্ছে আমার এটা যেন এখনই শুরু হলো। তো যাই হোক, এদিক থেকে আমার সব গুছানো শেষ। আর মেহমান কারা আসবে, কে আসবে সেটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিব। বিদায় নেবার আগে আবার আম কিনে এনেছিলাম, তো সে আমটা দেখে হঠাৎ করে মনে হলো আমটা পলিতে রেখে লাভ নাই, তো আমগুলো ধুয়ে খুব সুন্দর করে ঝরা দিয়ে রাখি, যখন ইচ্ছে হবে তখন দেখা যায় চটজলদি করে কেটে খেয়ে নিতে পারবো। এখনও পর্যন্ত কিন্তু ওইভাবে আমি আম কিনিনি। আসলে ঢাকা শহর থেকে আম কিনে খেতে ভয় লাগে, ওনারা তো বলে মিষ্টি, পরে দেখা যায় টক হয় বা আঁশযুক্ত হয়। তো ভয়ে ভয়ে মাত্র 2 কেজি আম কিনে নিয়ে এসেছিলাম। তো আমগুলো ধুয়ে নিলাম। এখন আমগুলো আমি এই তো রেখে দিচ্ছি আমার কিচেন ক্যাবিনেটের উপরে। আর ধোয়াধুয়ির যত কাজ আছে সেগুলো করে নিয়েছি। আর এখন পুরো বাসাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। অনেক দিন আগে একজন আপু আমাকে কমেন্ট করেছিল, আমার একজন ব্লগার আপু এবং সাধারণ দর্শক হিসেবেও আমাকে একজন কমেন্ট করেছিল আমি যেন আমার পুরো বাসাটা আপনাদের সাথে শেয়ার করি। তো রান্না বান্না একেবারে কমপ্লিট করে তারপরে রাতের বেলায় আপনাদের সাথে পুরো বাসাটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। পুরো বাসাটা গুছানোর পর কি যে শান্তি লাগছে আর কি এত ভালো লাগছে যেটা কিনা আপনাদেরকে বোঝাতে পারবো না। একদম টিপটপ একটা বাসা, বাসায় মেয়েরাও নাই যে এলোমেলো করবে। যখন যেটা যেভাবে দুপুরবেলা গুছিয়ে নিয়েছি সব কিন্তু সেভাবেই আছে।
তো যাই হোক, ঘর গোছানোর পর পুরো বাসাটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে আমার পুরো বাসাটা দেখতে কেমন। এখানেও আরেকটা বারান্দা, একটা ওয়াশরুম আছে। তো আমার যেহেতু দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম আর একটা কিচেন, দুইটা বেলকনি, দুইটা ওয়াশরুম, আমি সব কিছুই কিন্তু বলে দিলাম ভিডিও শেষে এসে। তো এই তো আমার পুরো বেডরুমটা গোছানোর পর আর ডাইনিং, ডাইনিং, কিচেন বা বেলকনি সব কিছু দেখিয়ে দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।